मैं तो अपने फैंस से कहते रहता हूँ कि हमारे भाई का भाई है। तो।
ও ভাই রে ভাই, এবার বলিউডের ভাইজান সালমান খান প্রশংসায় ভাসালেন শাকিব খানকে। ঘটনার সূত্রপাত হয় বরবাদ সিনেমা শুটিংয়ের মাধ্যমে। বরবাদ সিনেমা শুটিং করতে মুম্বাই গিয়েছিল বরবাদ টিম। সেখানে মহেশ ভাট সহ বিভিন্ন বলিউডের নামি দামি কলাকুশলীর সাথে পরিচয় হয় শাকিব খানের। আর এই ঘটনার সূত্রপাত ধরেই শাকিব খানের সাথে পরিচিত হয় বলিউড ভাইজান সালমান খান। শাকিব খান সম্পর্কে সালমান খান বলে যে শাকিব খান হচ্ছে বাংলাদেশের মেগাস্টার, বাংলাদেশের ভাইজান। তিনি আরও বলেন যে তার সিনেমা হলে মুক্তি পেলে নাকি দর্শক পাগলের মতো সিনেমা হলে ছুটে যায়। বরবাদ টিম এবং শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। শাকিব খান এবং সালমান খানের এই কথোপকথনে উত্তাল এখন নেট দুনিয়া। প্রশংসায় ভাসছে সালমান খান যে তিনি এত বড় মাপের একজন অভিনেতা হয়েও শাকিব খানকে নিয়ে এত সুন্দরভাবে কথা বলেছেন। এখন দর্শকদের চাওয়া যে সালমান খানের কোনো সিনেমাতে যদি শাকিব খানকে দেখা যায়, শাকিব খানকে কি কখনো দেখা যাবে সালমান খানের সিনেমায়, সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি মেগাস্টার শাকিব খানের ভক্ত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।